দীর্ঘদিন জেলে থাকার পর অনুব্রত মন্ডল জামিন পেয়েছেন, পুজোর আগেই তিনি ফিরে আসছেন।
মোহন ভাগবত এসে বলে দিয়ে গেছে, কি বলেছেন? এই সরকার যদি যা কাজ করবে আমরা তাদের সমর্থন করবো। তো যে তোলাবাজি করেছে, যে গরু পাচার করেছে, এটা দেখছো না, কোনো রক্ষা কবচ নেই অভিষেকের। কিন্তু গরু পাচার কাণ্ড, কয়লা পাচার কাণ্ডে ইডি সিবিআই কিছু নড়ছে? আমরা প্রথম থেকে বলেছি, যেমন যাহা 52 তাহা 53 বলা হতো বাংলা প্রবাদে, তো যাহা নবান্ন তাই 56। এখন দেখতে হবে এরকম অনেকেই আছে জেল থেকে ঘুরে এসে শুভেন্দুর মতো বিজেপি হবে না তৃণমূলে থাকবে, কোন।
সিএম কালকে ঘাটালে গিয়ে বলেছে ডিভিসির সঙ্গে সমস্ত সম্পর্ক আমরা ছিন্ন করতে বাধ্য হবে। এর একটা তো বিশাল এফেক্ট আছে।
প্রধানমন্ত্রীকেও চিঠি দিয়েছেন, কোনো এফেক্ট নেই। উনি দৃষ্টিটা ঘোরাতে চাইছেন তার ব্যর্থতা থেকে। এক এরকম চিঠি তিনি 2021-এ দিয়েছিলেন, তারপরে 3 বছর ঘুমিয়ে থাকলেন কেন? তো যখন বন্যার জল ঢুকে গেছে, ঘর বাড়ি ভাঙছে, বাঁধ ভাঙছে, মানুষ বিব্রত, আক্রান্ত, তখন তাকে চিঠি লিখতে হলো। বামফ্রন্টের আমলে এটুকু বলতে পারি আমি, প্রত্যেক বছর প্রশাসন সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত জুন মাস থেকেই প্রস্তুতি নিত। বাঁধ নির্মাণ কোথায় হবে, কোথায় উইক আছে, কোথায় দুর্বল আছে, পঞ্চায়েতি ব্যবস্থাকে নামানো হতো, সেই দপ্তরকে নামানো হতো, বিডিও, এসডিও, ডিএম কে নামানো হতো এবং আমাদের সংগঠন সেভাবে নামতো এবং প্রস্তুত থাকতো। কারণ আমাদের এখানে বন্যা প্রবণ, বিশেষত দামোদর ভ্যালি কর্পোরেশন যখন হয়েছিল তখন থেকেই বিজ্ঞানীরা বলেছিলেন, বামপন্থীরা বলেছিল এই ধরনের বড় ড্যাম সমস্যার সমাধানের থেকে বেশি করবে। কিন্তু ডিভিসি সম্পর্ক ছিল মানে কি, সবাই জানে ডিভিসি আইন অনুযায়ী, পার্লামেন্টের আইন অনুযায়ী ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং কেন্দ্র সরকার জয়েন্ট ভেঞ্চার। কি করছিল তার প্রতিনিধিরা সেখানে? এই পার্লামেন্ট সেশন প্রত্যেকবার মনসুন সেশনের সময় এগুলো ওঠে, এবার উঠেছিল। এখানকার যারা বিজেপি এবং তৃণমূলের এমপি তারা একটা কথা বলেছিলেন বন্যা নিয়ে, আশঙ্কা নিয়ে। তখন উত্তরবঙ্গ অনেক জায়গায় বন্যা হচ্ছিল এবং এখানে হতে পারত। তাহলে এখন তিনি বিদ্রোহী দেখার চেষ্টা করছেন। ডিভিসি প্রথমত তার ড্যামগুলো, পাঞ্চেত হোক, মাইথন হোক, আপনার বর্ধমানের লোক আরো ভালো বুঝবেন, তার যে জল ধারণের ক্ষমতা, তাহলে সিলটেশন হয়, সেটাকে বাড়াতে হবে। কে করবে? কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে। কবে এটা কথা হয়েছে? বামফ্রন্ট যখন ছিল তখন বলা হতো, তখন একবার হয়েছিল মাইথনে কিছুটা কমানো হয়েছিল, মাটি কাটা হয়েছিল। আবার ডাউন স্ট্রিমে বাঁধের পরে বাঁধ ছাড়বে, নদীর যে জল বহন ক্ষমতা কেন উপচে পড়ছে, কেন বাঁধ ভাঙছে, বালি চুরি করছে অবৈজ্ঞানিক ভাবে, এই সমস্ত নদীগুলোতে। কিন্তু সেগুলোতে আদতে নদী যে বহন ক্ষমতা, যে ড্রেজিং করার কথা, সেটা তো হচ্ছে না, আনসাইন্টিফিক বালি তুলছে। তাহলে এটা সরকারের ব্যর্থতা, কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়, তার থেকে তিনি হাত ধুতে পারেন না। আর তৃতীয়ত হচ্ছে কি প্রস্তুতি নিয়েছিলেন মানুষকে উদ্ধার করার? তিনি তো জেলায় জেলায় সব প্রশাসনিক বৈঠক করতেন, ভিডিও টিডিও নিয়ে করতেন। এবারে বন্যার আগে এই সমস্ত বন্যা প্রবণ এলাকায় সবাই জানতো অতিবৃষ্টি হবে, এবারে আজকাল তো সবাই জানেন, সাধারণ মানুষও জেনে যায়, এবং 3 মাসের আগে পর্যন্ত ফোরকাস্টিং হয়ে যায় সাইন্টিফিক। তাহলে অতিবৃষ্টির সম্ভাবনা আছে, ডিলেড মনসুন আছে, ফসল নষ্ট হচ্ছিল একসময়, পাট ভেজানোর জল ছিল না এ রাজ্যে। তাহলে সরকার তখন তার প্রস্তুতি নিল না কেন? এখন তিনি হাঁটু জলে গোড়ালি ভিজিয়ে তিনি হচ্ছেন তোমার গিয়ে পাবলিক রিলেশন করছেন।
চাষেরও তো আটকে যাবে, চাষও আটকে যাবে, একটা বিশাল চাষ আটকে যাবে।
নষ্ট হবে। এমনিতেই আলু চাষিদের সর্বনাশ হয়েছে।